মাত্র ৫ মিনিটে গতকাল এই আমলটি করেছি, ফল পেয়ে গেছি ৫ মিনিটের ভিতরে। মহান আল্লাহ তাআলার গোপন একটি নাম মাত্র ৫বার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সব কিছু দান করবে, যা কিছু আপনি চাইবেন। আপনার যা সমস্যা আছে সকল প্রকার সমস্যাগুলা এই নামটি মাত্র ৫বার পাঠ করে, গোপন নামটি ৫বার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চেয়ে থাকুন। আল্লাহ তাআলা কিভাবে আপনাকে দান করবে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলার এই গোপন নামটি অনেকেই জানে না, যে নাম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা যত সম্ভব অতি দ্রুত আপনার চাওয়া পাওয়া, মনের আশা বাসনা কামনা পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। তাই আজকে আমরা মহান আল্লাহ তাআলার সেই গোপন নামের মাধ্যমে আমাদের মনের সব কিছু আমরা আল্লাহর কাছে চাইব, আমাদের মনের তামান্নাগুলা আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিবেন। আল্লাহ বলেন, বান্দা তোমাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। এমনকি জুতার স্যান্ডেল যদি ছিঁড়ে যায়, আর সেই স্যান্ডেল আর জন্য আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন, সেটাও আল্লাহ তাআলা দিবে। এমন কোনো জিনিস বাকি নাই যে জিনিস আল্লাহ আপনাকে দিবে না। আপনি আল্লাহর কাছে চাওয়ার মতে চাইতে হবে, সেভাবে যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবে। গোপন একটি নিয়ম বলে দিব, সেই নিয়মে আল্লাহ তাআলার কাছে চাইলে সব কিছু দিয়ে দিবে। আল্লাহ বলেন, বান্দা তোমরা কখনোই আমার রহমত থেকে নৈরাশ হয় না, আমি আল্লাহ তোমাদেরকে কখনোই নৈরাশ করব না। কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেওয়ার জন্য আমি বসে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয় বান্দা বান্দিদেরকে দেওয়ার জন্য ডাকতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমাদের কার কি হাজত আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের হাজতগুলা পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আজ আমরা আল্লাহকে ডাকতে জানি না, আল্লাহর কাছে চাইতে জানি না, যার কারণে আজকে আমাদের এই অবস্থা। আজকে আমরা দুর্দিনে থাকি, আজকে আমরা দুঃখ কষ্টে ভরপুর থাকি। আজ আমাদের হতাশার কোনো অভাব নাই, কিন্তু সে হতাশার নৈরাশ আমরা হয়ে আমরা আল্লাহর কাছ থেকে বিমুখ হয়ে পড়ে থাকি। এই জন্য আমাদের দুর্ভাগ্য আর দুর্গম হতে থাকে।
আজকে আল্লাহ তাআলার গোপন একটি নামের ওয়াজিফার কথা বলে দিব, যে নামটি মাত্র আপনি ৫বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। তাই সেই নামটি ডাকার জন্য, সেই নামের ওজিফাটি করার জন্য একটা নিয়মে আপনাকে করতে হবে, একটি গোপন সময় আপনাকে করতে হবে। বেশি কোনো সময় লাগবে না, বেশি কোনো কষ্ট লাগবে না, কঠিন কোনো শব্দ নাই, কঠিন কোনো বাক্য না, কঠিন কোনো দোয়াও না। এমন একটি সহজ আমল আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনি সে আমল করে আল্লাহর কাছে যদি চান, আল্লাহ আমার সংসারে বরকত দান করো, আল্লাহ তাআলা আপনার সংসারে প্রচুর পরিমাণে বরকত দান করবে, বারাকা দান করবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনার ঘরে 2-3 জন লোক যদি টাকা পয়সা ইনকাম করার মতো থাকে, তারপরও আপনার ঘরের মধ্যে কোনো উন্নতি হচ্ছে না, কোনো দিন দিন শুধু অবনতি আর ঋণ একের পর এক লেগেই থাকে। আমি আপনাকে বলবো, কোনো চিন্তা পেরেশানি করবেন না, কোনো হতাশার মধ্যে পড়বেন না। মহান রব্বে কাবার এই গোপন নামটি মাত্র ৫বার পরে আল্লাহর কাছে বলে কেঁদে দেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে যা কিছু আপনি আল্লাহর কাছে চাইবেন। সুবহানাল্লাহ। তাই আজকের সে আমলটি আপনি কিভাবে করবেন যা আপনার মনের তামান্নাগুলো আল্লাহ পূর্ণ করে দেবে। আপনি যদি চান শত্রু থেকে চিরমুক্তি পাওয়ার জন্য, তাহলে আল্লাহ তাআলা শত্রু থেকে চিরমুক্তি আপনাকে করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি চান, ওগো প্রভু আমার একটা মেয়ে সন্তান আছে, কন্যা সন্তান আছে, তার বিবাহ হচ্ছে না, আল্লাহ তার বিবাহের ব্যবস্থা করে দেন। এমন কোন দুষ্ট লোক হতে পারে তার বিয়েটাকে বন্ধ করার প্রতিকার করেছে, জাদুটোনা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তার বিয়ে বন্ধ করে রেখেছে। আপনি আল্লাহর কাছে বলে দেন, এই নামের উসিলায় আল্লাহ তাআলা আপনার মেয়ে সন্তানের বিয়ের ব্যবস্থা করবে, ছেলে সন্তানের বিয়ের ব্যবস্থা করবে, সুন্দর একটি সংসারের ব্যবস্থা করে দিবে। আপনি যদি চান স্বামী স্ত্রীর মধ্যে মধুর মিলন যেন বৃদ্ধি হয় এবং স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা যেন দিন দিন বৃদ্ধি হয়, আল্লাহর কাছে এই নাম মাত্র ৫বার বলে আল্লাহর কাছে চেন, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দিবে। আল্লাহ তাআলার কাছে এমন কিছু নাই যে আপনাকে দিতে পারবে না। আল্লাহ তাআলার কাছে সব কিছু আছে।
দুনিয়ার কোনো মানুষের কাছে যদি একবার একটা বিষয় চান, তাহলে দ্বিতীয়বার চাইলে সে একটু রাগান্বিত হবে, আরেকবার চাইলে আরো একটু রাগান্বিত হবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে বারবার বারবার চাইতে পারেন। যত চাইবেন তত আল্লাহ খুশি হবেন, যত চাইবেন তত আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহ। তাই আসুন আজকের আমলটি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য দুইটি সময় আপনি বেছে নিতে পারেন। একটি সময় হচ্ছে আসরের নামাজের পর, আর আরেকটি সময় হচ্ছে ইশারের নামাজের পর। এই দুই সময়ের যে কোনো একটি সময় আপনি আমলটি করে নিতে পারেন। আপনি যদি চান আসরের নামাজের পরে করতে, তাহলে তখন করুন। আপনি যদি চান ইশারের নামাজের পরে আমলটি করতে, তাহলে তখনই করুন। কিন্তু আপনার মনটাকে ফ্রেশ করে নেবেন। আপনার মন থেকে সকল প্রকার দুশ্চিন্তা, হতাশা, এগুলো দুঃখ কষ্ট আপনি দূর করে এই আমলটি করতে শুরু করেন। ইনশাআল্লাহ দেখবেন এই আমলটি যে নিয়মটা বলে দিব, ওই নিয়ম অনুপাতে যথারীতি যদি আমলটি করতে পারেন, তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, পিছনের দিকে আর আপনাকে ফিরে তাকাতে হবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, এই আমলটি করার জন্য আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা করে নেবেন। ওযুর মাধ্যমে হোক, গোসলের মাধ্যমে হোক, যে কোনো ভাবে আপনি নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন। ওযু করার শুরুতে পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে ওযু করবেন, ওযুর অঙ্গ প্রত্যঙ্গ একের পর এক ধৌত করা শুরু করবেন। ওযু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ৮ জান্নাতের দরজা ওই ব্যক্তির জন্য খুলে দিবে যে ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন বান্দা বান্দি যখন ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরে জান্নাত দান করবেন, জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো ধরাছোঁয়া থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। সুবহানাল্লাহ।
এরপরে আপনি পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর নবীজির শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি মহান রব্বে কারিমের এই ইসিমটি পাঠ করে নেবেন মাত্র পাঁচবার এইভাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, বিসমিকাল আযম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। এইভাবে মহান আল্লাহ তাআলার এই গোপন ইসিমটি মাত্র পাঁচবার পাঠ করবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি এখন কি করবেন, কোন নিয়মে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আসুন আমরা জেনে নেই। বিষয়টি জানার পূর্বে Alor Chhoya চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই শেয়ার করে দিন। আপনি যদি এ আমল করে 100% উপকার পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, এরপরে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে একটু আপনি কায়মনোবাক্যে আল্লাহকে বলবেন, আপনার মনের কাঙ্ক্ষিত কথা বলবেন। আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া, মনের আশা ভরসা কামনা সব পূর্ণ করে দিবে যেভাবে বলেছি নিয়মটি ওইভাবে যদি আমল করতে পারেন। প্রিয় দর্শক, এই গোপন আমলের ভিডিওটি যদি আপনি শেয়ার করতে পারেন, আপনার শেয়ারের বিনিময়ে অনেক মানুষ এই আমলটি করে উপকৃত হবে। তাই সকলেই শেয়ার করুন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর যারা আমল করতে চাচ্ছেন অবশ্যই তিনবার আমিন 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 লিখবেন। আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ তাআলা যেন আপনার এই আমল কবুল আর মঞ্জুর করে। আমিন ইয়া রাব্বাল আলামিন।